Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব পনিরের একটা রেসিপি। রেসিপিটার নাম হচ্ছে পনির কালিমির্চ। তো এইটা রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগবে। তো প্রথমে আমি পনিরগুলো টুকরো করে কেটে লবণ আর গোলমরিচটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি পনিরগুলো লাল লাল করে ভেজে নেব। এখানে বেশিরভাগ গোলমরিচটাই ইউজ করা হবে। এবার একটা মিক্সিতে আদা, লঙ্কা, কাজু বাদাম আর হচ্ছে টক দই দিয়ে ভালো করে পেস্ট করে এবার ওই তেলেই আমি পেস্টটা দিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। এবার আমি ওই মিক্সির ধোয়ার জলটা দিয়ে দিলাম। এবার আমি আরেকটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেব লবণ, অল্প একটু চিনি, কালারটা ভালো আসবে তাহলে। এবার দেব বেশ খানিকটা গোলমরিচ। এবার আমি পনিরগুলোকে দিয়ে দেব। এবার দিয়ে দেব দুধ। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে পনিরের সাথে। এবার ওপর থেকে আমরা দিয়ে দেব কাসুরি মেথি। তো আমাদের রেডি হয়ে গেল পনির কালিমির্চ। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। পরের ভিডিও নিয়ে আবার আসবো। টাটা।